আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে একটি লক ভাইব্রেটর কনডম, যেটা ইনটেক প্যাকেট, সম্পূর্ণ ইনটেক, এটা নিয়ে আসলাম। তো আপনারা যারা ইনটেক প্রোডাক্ট চাচ্ছেন লক ভাইব্রেটরের, তাদের জন্য এটা, ঠিক আছে। এটা দেখুন, এটা সম্পূর্ণ চায়নার, একবার ইনটেক হয়ে এসেছে, আপনারা এটাই হাতে পাবেন। দেখেন এর মধ্যে সব বিস্তারিত লেখা আছে। আপনারা এই যে দেখেন কন্ডমটা ভিতরে এরকম হবে। তো যারা মিলনের সময় কম পান, স্ত্রীকে সুখ দিতে পারেন না, বা আপনার মিলনে জোর কম, লিঙ্গে জোর কম, তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। এটার আগায় একটা ক্যাপসুল থাকে ভাইব্রেটরের জন্য এবং ভিতরে কন্ডম। তো আপনি আপনাদেরকে আমি একটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কন্ডমের প্যাকেট, ইনটেক অবস্থায় আপনারা পাবেন। তো আমি এটাকে খুলি, দেখেন সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকবে কন্ডমটি। দেখেন প্যাকেট থেকে খোলার পরে এই যে এটা হচ্ছে কন্ডম এবং এটা হচ্ছে ভাইব্রেশন পার্টস। তো কন্ডমটা সম্পূর্ণ দেখুন, এটা এই যে কন্ডমের পুরো সম্পূর্ণ হবে। এটা এটার একটা লক সিস্টেম আছে এবং ভিতরে জায়গা আগা বাড়তি। কন্ডমটা আমি আপনাদেরকে কেটে দেখাই। দেখেন এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সফট হাই কোয়ালিটির একটি কন্ডম। দেখেন আমি আপনাদেরকে এটা সম্পূর্ণটা রিভিউ দিচ্ছি। এই যে এটার ওপরে রক ভাসা ভাসা এরকম হবে যে আপনি পরলে আপনার স্ত্রী বুঝতেও পারবেন না যে আপনি কন্ডম পরে আছেন। এবং আগাটা হবে এক ইঞ্চি পরিমাণ ভরাট, ভিতরে পাঁচ ইঞ্চি জায়গা, আগা এক ইঞ্চি বাড়তি, মোট ছয় ইঞ্চি। এবং এই যে কন্ডমটা উল্টালে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম সফট প্রোডাক্টটা। এই যে দেখেন আগায় হচ্ছে ভাইব্রেটরের জন্য জায়গা এবং এই যে এটা হচ্ছে ভাইব্রেটর। এটার মধ্যে আপনারা ব্যাটারি ভরে এটা চালাতে পারবেন। আমরা ব্যাটারি দিয়ে দেবো সাথে। এই যে কন্ডমটার আগায় ভাইব্রেটরটা এভাবে পুরো সম্পূর্ণ ঢুকিয়ে দিবেন এবং কন্ডমটাকে এভাবে উল্টিয়ে তারপরে পেনিসে পরে নেবেন। এখন থেকে অনেক বেশি সময় পাবেন। কন্ডমটাই যে ভাইব্রেটরটা সম্পূর্ণ আগায় সেট হয়ে গেছে এবং এটাকে সুইচ দিলে তখন কাঁপাকাঁপি করবে। তো যারা ইনটেক প্রোডাক্ট নিতে যাচ্ছেন, হ্যাঁ একবারে সম্পূর্ণ ইনটেক প্যাকেটে, তো তারা এটা নিন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই যে দেখেন কন্ডমটার কোয়ালিটি কীরকম। এবং এই যে লক সিস্টেম, তারপর আছে লক। লকটা যারা বলেন যে ভাই লক ছিঁড়ে যায় খুবই সহজে, এটা তারা এটা নিতে পারেন, এটা সহজে ছিঁড়বে না। এই যে দেখেন আমি যতই টানাটানি করি, একটা অন্ডকোষ ঢুকানোর মতো যথেষ্ট পরিমাণ জায়গা। এর থেকে যদি আপনি বেশি টানেন তাহলে ছিঁড়ে যাওয়াটাই স্বাভাবিক, কিন্তু এত এত বড় কারো হয় না। কিন্তু তাও আমি আপনাদের টেনে দেখাই। এই যে দেখেন কন্ডম। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো কল দিন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন, ধন্যবাদ।